সরকারি চাকরির লিখিত পরীক্ষায় বারবার ফেল করছেন? আপনি কি সাম্প্রতিক প্রশ্নের ট্রেন্ড ধরতে না পেরে অন্যদের চেয়ে পিছিয়ে পড়ছেন? পুরনো জব সলিউশন পড়ে আর সময় নষ্ট নয়। এখন লিখিত পরীক্ষার জন্য বাজারের সবচেয়ে আপ-টু-ডেট সমাধান আপনার হাতে। Matrix BCS সিরিজের নতুন সংযোজন Six Months Written Job Solution। কেন এই বইটি আপনার লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য অপরিহার্য? সাম্প্রতিক ছয় মাসের জুলাই দু থেকে জানুয়ারি দু সকল সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রশ্ন ও সমাধান। এটি কোনো MCQ সলিউশন নয়, শুধুমাত্র Written পরীক্ষার জন্য তৈরি। প্রতিটি প্রশ্নের নির্ভুল এবং বিস্তারিত ব্যাখ্যাসহ সমাধান, যা আপনাকে কনসেপ্ট বুঝতে সাহায্য করবে। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান—লিখিত পরীক্ষার সকল অংশের সাম্প্রতিক প্রশ্নের সমাধান। ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন এখনই অথবা অর্ডার করতে কল করুন।